বলিউড সুপারস্টার শ্রীদেবীর জন্মবার্ষিকী আজ মঙ্গলবার এক তিন আগস্ট ছয় একতম জন্মবার্ষিকী কিংবদন্তি এ তারকা। এক নয় ছয় তিন সালের এক তিন অগাস্ট তামিলনাড়ুতে জন্মেছিলেন শ্রী আম্মা ইয়াঙ্গের আয়াপ্পন। পরবর্তীকালে দুনিয়া যাকে চেনেন শ্রীদেবী নামে। ছোট থেকেই তীক্ষ্ণ বুদ্ধি ও অসীম সৌন্দর্যের অধিকারী এ অভিনেত্রী। সিনেমার জন্য তার প্রেমও সেই ছোটবেলা থেকেই। মাত্র চার বছর বয়সে সিনেমা জগতে অভিষেক হয়েছিল তার। অভিনয় চর্চার পাশাপাশি একাধিক দক্ষিণ ভারতীয় ভাষা শিখেছিলেন শ্রীদেবী, যা পরবর্তীকালে দক্ষিণ ভারতে তার অভিনয়ের দরজা খুলে দিয়েছিল। অনর্গল তেলেগু, তামিল, মালায়ালম, কন্নড় ও হিন্দি বলতে পারতেন তিনি। এক নয় সাত ছয় সালে কে বালাচন্দরের সিনেমা মুন্ড্রু মুদিচ্চু সিনেমা শ্রীদেবীর ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল। এরপর আর ঘুরে দেখতে হয়নি অভিনেত্রীকে। এক নয় সাত আট সালে সোলভা সাওয়ান ছবির মাধ্যমে নায়িকা হিসেবে বলিউডে ডেব্যু করেন শ্রীদেবী। পাঁচ দশকেরও বেশি সময়ের ক্যারিয়ারে তামিল, তেলুগু, মালয়ালম, কন্নড় এবং হিন্দি ভাষায় তিন শূন্য শূন্যটিরও বেশি ছবিতে কাজ করেছেন তিনি। দক্ষিণ ভারতের ভক্তদের পাশাপাশি বলিউড ও দেশের বাইরে তার অসংখ্য ভক্ত রয়েছে। সিনেমা যেমনই হোক, বক্স অফিসে হিট থাকতেন অভিনেত্রী। এ ছন্দের হঠাৎ পরিবর্তন ঘটে দুই শূন্য এক আট সালে। দুই শূন্য এক আট সালের দুই চার ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান শ্রীদেবী। মাত্র পাঁচ চার বছর বয়সে দুবাইয়ের এক হোটেলে রহস্যময় মৃত্যু হয় তার। প্রসঙ্গত, ক্যারিয়ারে অনবদ্য অভিনয়ের জন্য পদ্মশ্রী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কারের মতো অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছিলেন শ্রীদেবী।